মোরে আবার বলাইছে কি জন্য সেকেন্ড চেয়ারম্যান, সেই যখন করতে না মোর তখন ডর হয় বেটা।
আহা কাকু, এত ডরাইলে চলবে? আপনি হইলেন যে নির্বাচিত মেম্বার, আর হে হইছে যে সেকেন্ড চেয়ারম্যান। যদিও দেশে সেকেন্ড চেয়ারম্যান বললে কোনো অপশন নাই, সংবিধানও নাই, এই দিয়ে ওই মাইজি মিলিয়া বানাইছে, বলতে পারেন এটা তাদের একটা নিজস্ব আবিষ্কার।
না সেটা ঠিক আছে।
হ্যাঁ, তা আপনি এখন বুকটা ফুলাইয়া মেম্বারের মতো, আপনি কিন্তু নির্বাচিত জনপ্রতিনিধি, আর এইটা ওনাদের বানাইন্য জনপ্রতিনিধি।
হ্যাঁ হ্যাঁ
আপনি যাইয়া কথা বলবেন, যদি আপনার বেকায়দায় কোনো কথাবার্তা বলে, আগুরি কথাবার্তা বলে, তাহলে আপনিও বাপের ম্যাটার মতো জবাব দেবেন, বুঝাইয়া দেবেন যে আপনি নির্বাচিত মেম্বার আর সে সেকেন্ড চেয়ারম্যান বললে কোনো অপশন নাই, সে আমজনতা।
হ্যাঁ হ্যাঁ
পারবেন?
পারবো না মানে তোমার এই কথাটা তো আমার সাহসটা বাড়ছে।
হ্যাঁ, তো বুকটা ফুলান দি, হ্যাঁ দে আড়া দেন।
হ্যাঁ গেলাম।
হুম, দেখবো মানে বাপের বেটা কদ্দুর গেছে তো বুক ফুলাইয়া যা কেনু খাইয়া কিনা হ্যাঁ কেটা জানে।
হুরমতি কেডা?
হুরমতি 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 কেডা?
ও, আমনে হুরমতি নামের কে আউরে চেনেন না?
হুরমতি, হ্যাঁ হুরমতির কথা মনে পড়ছে। আরে মোর বাপের স্বাস্থ্য শাসি ছেলে, আহারে মহিলা কি ভালো আলে, মোরা দাদি দাদি বলাইতাম, কত আদর যত্ন করছে ছোটকালে, কত ভালো মন্দ খাওয়াইছে, পুয়ো পিঠে টিটে বানাইয়ে গরম গরম খাওয়াইছে, খুব ভালো লাগতো। কিন্তু দুঃখের বিষয়ের কথাটা মনে পড়িয়ে গেলে তোমার বাপের কথা, অর্থাৎ প্রাক্তন চেয়ারম্যান সাহেবের কথা মনে পড়িয়ে যায়।
ক্যা মোর আব্বার কথা মনে হয় কে?
না ঘটনা যাইয়া মোর এই দাদি হেও ঠাডা পড়িয়ে মরছে, আর তোমার বাপেও ঠাডা পড়িয়ে মরছে।
আমনে জানেন না এই বাড়িতে যে ঠাডা উচ্চারণ করা নিষিদ্ধ, আমনে জানেন না? আর এক ফির যদি মনে করাইতে হয় তাহলে কিন্তু আপনি ভুলিয়ে যাবেন আমনে কেডা।
বাদ দেন। তার মানে আপনি বলতে চাইতে আছেন আপনি আর কোনো হুরমতি চেনেন না, আমার সাথে চালাকি করেন আপনি?
হ হ, মগো ইউনিয়নে আর একটা হুরমতি আছে, এটা তো পাগল। সেক্রেটারি চেয়ারম্যান কোন সময় বলছেন এই হুরমতির সামনে পড়ো, তাহলে কিন্তু তোমারও বিয়ে হতে চাইবে। ও যারে দেয় হ্যারেই বিয়ে হতে চায়।
আমারে বিয়ে করার আগে আপনি কাইলগো যাইয়ে সুন্দর মতো ওনারে বিয়ে করিয়ে আসবেন, ঠিক আছে?
ও কি মা, বড় হয়ে জুলুম খিরফানে ওই কি হচ্ছে, বই কি আমরা একটা হচ্ছি হুরমতি পাগলির মোর বিয়ে হরালাম কিরফান নিয়ে।
কদি আমি বলে হারে শাস্তি দিতে আসি।
আপনি জানেন না?
আরে সুলতান কাকা, আপনি কে ডা?
ওই ইউনিয়নের মেম্বার
আপনি এই এলাকার একজন মেম্বার, নামি দামি মেম্বার। আমনের চরিত্র লইয়ে যদি কেউ আকতা কুকথা কয় তাহলে হেই মান সম্মান ইয়ে কোথায় পারবে জানেন? ইউনিয়নের ভিতর। আর মোর মা কেডা?
চেয়ারম্যান।
মোর মায় এই ইউনিয়নের চেয়ারম্যান, আর মুই হইতে আছি যে ইয়ে সেকেন্ড চেয়ারম্যান। আমনের মান সম্মানের ভিতর যদি কাদা সরাসরি হয়, হে কাদা তো মোর আর মোর মায়ের উপরে হইয়া পড়বে। আমনের মান সম্মানের লগে তো মগো মান সম্মান জড়িত, আপনি কি বোঝেন না?
তা সেটা নাইলে বললাম, কিন্তু এখন আপনি কি কইছেন? ওই ওই পাগলি রেখি মোরে বিয়ে হতে কন?
অবশ্যই করতে বলতে আছে, মান ইজ্জতের একটু কথা আছে না?
এটা একটা কি ধরনের সিদ্ধান্ত নিলেন আমি তো ব্যাপারটা বললাম না। ওইলে পাগল যারে খুশি হ্যারেই ও বিয়ে হতে চাই, আর সেই পাগল মুই ঘরে উঠাব।
এই যে মিস্টার,
ওকে, সামনে রাইতে মগো বাড়ি আন, বাড়ি যান।
না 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 না, আপনার লগে কথা ছিল, এই নিয়ে যেহেতু দেখা হইয়াই গেছে আপনার লগে, এই নিয়ে কারায় কথা শেষ করে আমি চলে যাবো,
না, ব্যাপারটা কেমন দেখা যায়, বাড়ির উপর আইছেন, আনবেন না?
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কাম করেন, ওই যে টুলটা টানিয়ে বসেন, টুলটা টানিয়ে বসেন, বসেন। ওই আলোচনার প্রারম্ভেই একটা কথা কইয়া দিই, ওই আপনার লগে তো মোর একটা কথা হলো যে যদি আপনি দাদায় হারেন, উত্তর দিতে না পারেন, তাহলে মুই যেই কথাটা পইলে বলবো সেইটা আপনি কখন তৈবে। আপনার লগে এত কাউর আমার আর ভালো ঠেকতে আছে না, এখন মুই যেটা কমু সেইটা আপনি হরবেন, ঠিক আছে?
আপনি যেটা কইছেন এই তো মুই করছি, এখন আপনি আগে মোর কথা শুনবেন।
হুম, কখন? আমি তো আপনারা কিছু বলিই নাই, করলেন কেমন তারা?
বলেন নাই মানে? মাত্রই তো বললেন, এই কালে কইলেন এই যে এই যে এই যে টুলটা টাইনা লইয়া আমার সামনে বসেন, আমি তো টুলটা টাইনা লইয়া আপনার সামনে বসলাম, শেষ।
হুম, ওরে সুবহানাল্লাহ, ওরে সুবহানাল্লাহ, এদি বুদ্ধি দেখি আয়। এই শোনেন, কেউ কেউ বলার চেষ্টা করে যে লোম্পা মানুষের বলে মাথায় বুদ্ধি কম, কিন্তু সেই ধারণা করলেও আপনি ভাঙ্গিয়া চুরমার করিয়া প্রমাণ করিয়া দিয়েছেন যে লোম্পা মানুষও বুদ্ধিমান হয়।
আপনি এত কথা বললেন না তো, এত কথা না বললে আপনি মোরে এক কোটি টাকা দেন,
কে কি কি হরমু?
এক কোটি টাকা দেন।
এক কোটি টাকা আমনেরে মুই দিমু কিরবিন নেই, এই অল্প টাকা দিয়ে আপনি কি হারবেন?
ওরে মোর খোদা, এই এক কোটি টাকা আপনার কাছে অল্প টাকা?
<laughs> আমনের মতো এত সুন্দরী একটা মাইয়া আন্দার রাইতে আইটাইয়া বলতেন টাকা চাইতে, সেইটা এক কোটি আর দশ কোটি ওইটা কি পরিমাপ করা যায়? যাই বলবেন হেই কম, তা দিয়ে কি হারবেন?
আপনার নামে জমি কিনবো।
কি বুঝি নেই।
আপনার কানে কি ঠসা পড়ছে নাকি? আপনি কানে শুনেন না? আপনার নামে জমি কিনবো, জমি জমি।
মোর নামে এক কোটি টাকা দিয়ে জমি কিনবেন? কে সমস্যা কোথায়, কি হইছে?
আপনি এত প্রশ্ন করেন কেন? আপনার কাছে এক কোটি টাকা চাইছি, আপনি এক কোটি টাকা দেবেন, মুই চলে যাবো।
এই সমস্ত বাহুত্র আলাপ থুইয়া আস্তে করিয়া পীর পীরে ইয়া বাড়ির দিকে আডা দেন। উনি আইসে মোর নামে এক কোটি দিয়ে জমি কিনবে। এ মোর আব্বাই গরিব মানুষ, মোর মায় গরিব মানুষ, মুই নিজেও গরিব মানুষ। এই যে বাড়িটা দেখতে আছেন না, এই বাড়িটা আব্বাই করছে কেমন বলে জানেন? মুই অস্ট্রেলিয়া যে বৃত্তির টাকা পাইতাম স্কলারশিপের, এই টাকা পাঠাইছি, এরপরে এই বাড়িটা করছে। আমগো জমি লাগবে না কোটি টাকার, আপনি আল্লাহর রাস্তে বাইরে হয়ে যান।
আচ্ছা আচ্ছা।
আরে হাবু ও এত প্যাঁচ বোঝ বোঝে না, আরে মুই যা কই ও হেইয়েই হনে। এখন এই যে আইসে এখন বিদেশ গনে আর উপরে এত প্রেসার দিলে হইবে? কথা বল, তোমাকে পরে ফোন দিতে আসি। হ্যাঁ জমির ব্যাপারে পরে কথা বলবো অনেক, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এ মাস্টার, এ এ মাস্টার, তুমি মোর বইন্ডারে কোন পোলার লগে বিয়া দিয়া ওর জীবনটারে তেজপাতা কইরা দিতে আসো?
কি কি আর কি বিয়া করলে জীবন তেজপাতা হয়ে যায়। জীবনে ফার্স্ট টাইম তোমার মুখে শুনলাম। আরে বিয়া শাদি করে মানুষ হানিমুন করবে, খাসি জব দিয়ে খাইবে, ফুর্তি ফার্তি করবে, হেই না?
এই না, এইয়া কোনো কথা এ না।
তা কি
তুমি নিজে অস্ট্রেলিয়া যাও না লাইগা মোর বইন্ডারে কোরবানি কইরা দিবা, মুই বাইসে থাকতে এইয়া হইতে দেব না।
এ তুমি কি আবল তাবল বলতে আছো মামো? তোমার মাথার স্ক্রু কি ঢিলা হইয়া খুললে খুললে পড়িয়ে গেছে বাবা?
হুম হুম, কোন আবল তাবল বলতে আসি না, মুই ঠিক কইতে আসি। মোর বইনে বিয়া হইরা অস্ট্রেলিয়া যাইয়া কোনো দিনও সতীনের সংসার করবে না।
এই কি বলতে আছো মামো? তোমার কিন্তু আসলেই কিন্তু তুমি মানে পাগল হয়ে যাইতে আছো। কিসের সতীন, কার সতীন, কিসের বিয়া, মুই তো কিছু বলতে পারতে আছি না।
তোমার হাব্বুয়া হ্যাঁ বলে অস্ট্রেলিয়া সাদা চামড়া মাইয়া বিয়া করছে।
এই এই বল। আচ্ছা ঠিক আছে, হাব্বুয়া অস্ট্রেলিয়ার সাদা চামড়ার মাতারিকে বিয়া করছে, হুম করছে বিয়া, তোমাকে বলছে কিনা?
বুলবুলি সে নিজেই আমাকে বলছে।
বুলবুলি বলছে আর তুমি সে কথাকে বিশ্বাস করছো না? বুলবুলি শুনছে কার গোনে?
শুনে নাই, আইডিয়া হরছে।
ওরে মোর বোকা বধুটি আইডিয়া করতে আছে। এখন যদি আমি বলি আনে তুমি তোমার গ্রামের একাধিক ছেলের সাথে, কথা শেষ হয় নাই এখন তোমায় কথা আগে শেষ করতে দিতে হইবে।
মাস্টার।
একাধিক ছেলের সাথে তুমি প্রেম করছো, প্রেম করিয়া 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 এবার শেষকালে এক ছেলেকে বিয়া করিয়া তুমি গোপন রাখছো, মুখে বলো নাই, সেটা কি মিথ্যা বলা হইবে?
এই মিয়া, এই খারাপ, আপনি মোর জায়গা ভাড়া নিয়ে এটা কি করছেন?
কি হচ্ছে মানে? খালি তো একটা মাচা তুলছি, ওখানে তো কিছু করি নাই। তো চিন্তা করতে আছি কদিনের মধ্যে একটা ঘর উড়াম।
আপনি মাথা তুলছেন ভালো কথা, কিন্তু কুদ্দত মাস্টারের হাটের রাস্তাটা বন্ধ করছেন কিরফিন্নে?
ও কি কর, রাস্তা বন্ধ করতে হবে না? রাস্তা বন্ধ না করলে চলবে?
আপনি বলে কইছেন মুই বলে আপনাদের জমি বিক্রি করে দিছি।
আরে বাবা, বিক্রি হরেন নাই ঠিক আছে, কিন্তু মধ্যে মধ্যে তো একটা দলিল হয়েছে নাকি? হ্যাঁ, কুদরত মাস্টার তো কইতে আছে এই জমি বলে সরকারি জমি, মুইও ফট করে করে হেলাইছি। আরে বিয়া, সরকারি জমি হলে কি দলিল করে নাকি? হ্যাঁ, দলিল তো করে মুই কিনে লইছি, এটা সব মুই ফট করে কই হেলাইছি। শোনেন, দলিলের কথা না কইলে আপনাকে এই জমি হ্যাঁ সরকারি রাস্তা হিসেবে চালাই দিতে হানে
কি কুদ্দত মাস্টার আমার জায়গাটা সরকারি জায়গা বানাই লাইতেছে?
হয়, নাহলে কি মুই মিথ্যা কথা কইতাছি? এই কুদরতটা বেশি বাড়াবাড়ি করতে আছে। শোনেন, আপনার একটা না ভাই সাপ কথা কই হালাই, ঠিক আছে? যে কদিন মুই ভাড়াইতে আছি, হ্যাঁ মানে ভাড়া দেবো, সেই কদিন তো জমির মালিক মুই। যেসব আপনার লাগে মোর ভাড়া চুক্তি শেষ হয়ে যাবে, জমির মালিক আপনি, আপনার জমি আপনার যা খুশি হ্যাঁ করেন, মোর তার আপত্তি থাকবে না। আপনি বাঘ না আটতে দেন না, তাহা নেবেন, আপনার ব্যক্তিগত বিষয়, আমার সমস্যা কোথায়?
ধর মিয়া, আপনি তো বিশাল ভেজাল লাগাইতেছেন। এই কুদ্দত মাস্টার আর মোর মেবাই বাল্য বন্ধু, ক্লাস ফ্রেন্ড। কুদ্দত মাস্টার মোর মেবাই রে ফোন করে সব কই দিতেছে, এখন মোর মেবাই মোরে ফোনে হোসাইতে আছে।
আরে বা বুঝতে পারতেছেন না কি লেগে? হ্যাঁ, খালি একটা জমি মানুষ এই পথ দিয়ে হাঁটতে টাকা পয়সা কিছু পাইতে পাইতে না, এই খালি জায়গাতে সাতটা হাজার টাকা সে পায়। এই সাত হাজার টাকার কথা হই না কুদরত মাস্টারের পছন্দ হইতেছে না, হ্যাঁ মাগনা হাঁটতে চায়।
জুয়েল ভাই মোরে অর্ডার দিয়েছে এই মাথা তুললে লাইতে হইবে।
আপনি এটা একটা কথা কইলেন, আর এক বেড়ার আড়াল লেগে সাত হাজার টাকাতে বঞ্চিত হইবেন? হ্যাঁ, মানে আপনাকে মাথা মধ্যে কি গিলু টিলু কিছু নাই? হ্যাঁ, আপনি ষাটটা হাজার টাকা মাসে পান, হলে দৈনিক কত হয়? দুইশো পঞ্চাশ টাকা। বছরে কত হইলে? চৌরাশি হাজার টাকা। হ্যাঁ, এই চৌরাশি হাজার টাকা কি ইয়ে দেবে? ওই যে কুদরত মাস্টার দেবে? দেবে না। আচ্ছা ধরেন হ্যাঁ দিলে, হ্যাঁ যদি চৌরাশি হাজার টাকা বছরে আপনাকে দেয়, হ্যালে মোর কোনো আপত্তি নাই, বুঝতে পারছেন? আর যদি না দেয় তাহলে কি তুমি জমির দাবি ছাড়বো না? এই যেন ফাও হাঁটতে দেবেন, একটা সময় কি করবে জানেন? সরকারি জমি কেউ দখল করতে দিব না, তখন কি হবেন আপনারা?
সরকারি রাস্তা কইয়া মগো জায়গা দখল করবে। মুই আজগো বাড়ি যাইয়া মেবাইরে ফোন করে সব বুঝাইয়া কই দিতে আসি।
এই যে দেখ দেখছেন, আপনি কিন্তু ঠিকই বুঝতে পারছেন।
খারান
হ্যাঁ, আপনার বাইরে ঠিক এরকম করে বোঝান। আরেকটা কথা শোনেন, এই একটা একটা কথা
তা মুই ওই পাগলির বিয়ে হলে এই মগো গ্রামের ইজ্জত বাড়বে, তোমাকে ইজ্জত বাড়বে, এই বাবি সাহেবের ইজ্জত কি বাড়বে? আচ্ছা এই পাগলি মাতারে তুমি চেনো কেমনে? তোমার তা কি আইলে নাই?
জি আইসেল, খালি আয় নাই, আপনার নামে বিচারও দিয়ে গেছে।
একটা পাগলি কমগনে আইয়া ছুটি আইয়া তোমার মেম্বারের নামে একটা বদনাম হয়ে গেছে, আরে তুমি বিশ্বাস করলা? আর ওর কথা তোমার বিশ্বাস হইলে না।
শোনেন, আপনার কথা বিশ্বাস করতে পারতেছি না, কারণ আমি না জানিয়ে কোনো কিছু করি না। আপনি যে ওই মহিলার বাসায় গিয়ে ওনারে একাধিকবার বিয়ার প্রস্তাব দিয়েছেন বা ওনারে বিয়ে করবেন এই আশ্বাস দিয়েছেন, হে খবর কিন্তু মোর কান্তামাইতে আইছে।
আচ্ছা মা, তোমার একটা কথা আছে কি, পাত্রী দেখলেই যে হ্যাঁ বিয়ে হতে হইবে এর কোনো মানেই আছে? যেমন মনে করো তোমার যদি কোনো পাত্র দেখতে আয়, সেই পাত্র দেখতে এলি তুমি হ্যাঁ বিয়ে হরবা, তোমার একটা পছন্দ পছন্দের ব্যাপার আছে না? তো বই তো হেরে আমি একটা চিনতে পারবো উঠছি, হ্যাঁ রে মোর বিয়ে হারা লাগবে কি জন্যে?
কি বললেন আপনি? আপনি কি বললেন? আপনি আপনার লগে আমার তুলনা নেন? হ্যাঁ, আপনার বয়সের লগে আমার যায় না, আপনার রঙের লগে যায়, আপনার কি লগে যায় আপনি তুলনা দেন?
ওটা তো কথার কথা কইছি।
আপনি কথার কথা কইছেন। আপনি আর হাবু মিললে যে আমারে লইয়ে এই ধরনের কথা কন, আপনার হাবু যে দোকানে যাইয়া বাজারে যাইয়া এক ধারে ওর ধারে মোর নামে এই একথা কুকথা কইয়ে বেড়ায়, মোর বিয়ে হয় না, আপনি জড়িত না?
অস্তাগফিরুল্লাহ মা, অস্তাগফিরুল্লাহ, এ একদম এটা সত্য না, এ আমি কইও না আর আমি এর লগে জড়িতও না।
আপনি জড়িত না? আপনি তো দুধে দোয়া তুলসী পাতা আইছেন। হ্যাঁ, করেন তো হাবুর সামসামি। হ্যাঁ, হাবুর সামসামি ছাড়া করেন না কি আপনি? আপনি গোপনে হাবুর লগে মিটিং করেন, তাছাড়া আপনি নিজের মুখে কইছেন যে হাবু আপনার আপন মানুষ, হাবু পর না। কি করেন নাই আপনি?
না মা, আসলে হাবু কিন্তু মোর একেবারে পণ না, ভবিষ্যতে মোর মাইয়ের জামাই হইবে।
আপনার যদি এক কোটি টাকা দেবের জমি দরকার নাই, আপনার নামে কিনুম না, মুই মোর নামে জমিটা কিনবো, আপনি মোর এক কোটি টাকা দেন, দরকার হলে টাকাটা ধার দেন, মুই আপনার পরে শোধ করে দিব।
টাহা দাঁড় করিয়ে জমি কিনতেছেন। আচ্ছা, এই যে আপনার টাহা উদ্ধার করিয়ে জমি কিনতেছেন, পরে এই টাহা হদ দেবেন কেমন তারা?
হদ দেবো কেমন তারা? আপনার লগে বিয়ে হইলে মুই আপনার লগে অস্ট্রেলিয়া যাবো না, আর ওইনে যায় তো মুই বইয়ে থাকবো না, মুই তো কাম করবো, আর অস্ট্রেলিয়া কাম করলে তো টাহাই টাহা শুনছি, তখন টাকা কামাই আপনার দিয়ে দিব না। ও ব্যাট খাইতেছেন কে?
ওরে পাগল, আপনার সাথে যে মোর যে এই যে একটা সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, এইটার কি অবনতি ঘটানো ঠিক হইবে? টাহা দিলে টাহা দিলে সম্পর্ক বিনষ্ট হয়ে যায়।
তার মানে আপনি কোনোভাবেই মোর এই বিপদে মোর পাশে দাঁড়াইবেন না।
না, আসলে টাহা থাকলেও মুই আপনার উদ্ধার দিতাম না, কারণ টাহা উদ্ধার দিলে যেটা সম্পর্কের ওই যে বললাম অবনতি হয়। যদি মোর দ্বারে টাহা থাকতো তাহলে সেই টাহাটা আমি আপনার আল্লাহর হস্তে দিয়ে দিতাম, ফি সাবিলিল্লাহ, যা টাহা লাগবে না, তুই যে ওর নামে দস্তখত দিয়ে জমি হয়ে যা।
এই আপনি আমার আল্লাহর রাস্তায় টাকা দেবেন মানে? মোরে কি আপনি খয়রাতে পাইছেন? আমি কি সেহুরিয়া যে আপনার কাছে আল্লাহর রাস্তা দিয়ে টাকা নেব? বুঝছি, মোর যা বুঝা বুঝা হয়ে গেছে।
এই এই মাতারি, এই বাগে যাও কি পিন্ন হাফ আছে, বাড়ি তো এই কুলে। আহ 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 আরে সুবহানাল্লাহ, সেমনিটার আমি শিওর যে শয়তানে লারে ছাড়ে সারা দিন রাইতো আরে ছাড়ে না। আইসে উনি কোটি টাকা নিতে আইয়া আমার দুইশো টাকা আমার টুলটা ভাঙ্গে দিয়ে গেছে। শয়তান মিথ্যে সিটতে যত সব কথাবার্তা লইয়া আইয়ে বাড়ির উপর আইয়া এক একটা খেতি করিয়ে দিয়ে যায়। আর কুদ্দুস মাস্টার এত মানু মানু করতে পারছে, আরে পারলে না।
হুনো, ওই হাব্বুয়ারে কইলাম তুমি এত বিশ্বাস কইরো না। ও যে অস্ট্রেলিয়া যাইয়া কোন সাদা চামড়ার মাতারিরে বিয়া হরে নাই, ইয়া কি তুমি গ্যারান্টি দিতে পারবা?
না না, গ্যারান্টি ঠিক মামো। শোনো শোনো, হাব্য যদি হাসই হাসই যদি বিয়া করতে আনি হেলে ব্যবাকের আগে মুই জানতাম, মোকে না জানাইয়া ওই কাম করতেন। হ্যাঁ সারা মুই নাইলে বাইরের মানুষ, রক্তের আত্মীয় স্বজন না। আর আব্বা আর আম্মা হেরা জানতে না, হেরা তো জানতে যে পুতে এই কাম করছে।
ওরে বোগদা মাস্টার, এত বিশ্বাস কইরো না। হাব্বুয়া যদি অস্ট্রেলিয়া যায় গোপনে বিয়া হরে, এই কথা হ্যাঁ তোমারে কইব না তার বাপ মারে কইব? যদি কয় তাইলে কি এটার গোপন থাকবো? দেখা যাইবে মোর বোনের লগে বিয়ানের পরে কোন অস্ট্রেলিয়ার সাদা চামড়ার মাতারি আইয়া কইলো হাব্বুয়া আমার স্বামী, তখন মোর বোন কি হরবে?
দেখো তুমি যত যাই বলো মমো, হাবু এই কিসিমের ছেলে না। ওকে আমি সেই গেদাকাল হয়তো ওকে আমি দেখতে আসতেছি, ওই কাম করতে পারে না।
তুমি কালকে বেইন না কালে উইটটা হাব্বু গো বাড়ি যাইবা, হাব্বুরে ঠাইসা ধরবা, ওই বিয়া করছে কি করে নাই এই কথা ওর মুখ দিয়া বাইর হরবা। আগে শিওর হইবা, হ্যার পরে মুই মোর বইনেরে ওর লগে বিয়া দিমু। আর তা না হইলে মুই মোর বইনের বিয়া দেওয়ানের আগে ভিসা টিকিট কইরা অস্ট্রেলিয়া যামু। অস্ট্রেলিয়া, সিডনি, মেলবোর্ন যত বাঙালি আছে ব্যাকেরে জিগামু, এই হাব্বু আল্লাহর পহালা বিয়া হরছে কি হরে নাই।
বাবা, এই যে বাঘের বাচ্চা, এই না হলে তোমার উপর আমি শ্রদ্ধা হারাই ফেলাইতাম। আমি তো নিজেও জানি না কি জানি অস্ট্রেলিয়া, মেলবোর্ন, সিডনি, মিডনি, এখানে আবার বাঙালি। সাবাস সাবাস। ওনার ভাবখানা এরকম যে আমি বেন্যাকালে কাঁচা দিয়া হুম এরপরে লঞ্চে উঠিয়া বামলা কোনে ঢাকা চলিয়ে আসবো, মেলবোর্ন হইলে যাইয়া ঢাকার ওই কোনায় দিয়ে জিনজিরা এইয়া না।
মা দোলন, দোলন বাড়ি আসো মা।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ মা।
বাদল, একটা চেয়ার নিয়ে আয়, সবাই এবার আমার সামনে বইতে পারে না। এ বাদল,
না মা থাক, বমু না।
বইবেন না?
না।
আচ্ছা। এ বাদল, চেয়ার লাগবে না, বইবে না। স্যার আপনি আসুক কাইবে তো একটু বললে আইবেন না? আপনি যদি বললেইতেন হেলে তো টাহা জোগাড় করে রাখতাম, আপনি সুন্দর মতো টাহাটা নিয়ে যাইতেন আর দলিলে একটু স্বাক্ষর দিয়ে জমিটা আমার দিয়ে যাইতেন।
না, ওই জমি মুই বেচমু না। এই ল তোমার এক লাখ টাকা।
আহা আহা আহা, স্যার আপনি বললেই তো হইলে না, আপনি একজন জ্ঞানী গুণী মানু, আপনি এই বেল যদি বগদগ মতো কথা কয়েন তাহলে হইলে বলেন। হ্যাঁ, আপনি কোথায় হনছেন, কোথায় হনছেন যে বায়না করা জমি আবার ফেরত নেওয়া যায়? ও কোথায় একজন বুঝতে পারছি ওই দালালের কাজ গুনে এক লগে আবার দালালও লইয়েছে, কিন্তু দালাল মনে হয় জানে না যে সব জায়গা গুনে দালালি খাওয়া যায় না।
তুমি মনে হয় জানো না মা, জমির বায়না করতে হয় জমির মালিকের লগে। মালিক ছাড়া ছেলের সন্তান বায়না করতেও পারে না, বিক্রি করতেও পারে না।
ও স্যার, আপনি যে কি সুন্দর করে টটাস টটাস করে কথা বলতে আছেন, মনে হইতেছে চিকিৎসা আপনার একদম সঠিকভাবে হয়েছে, এর লিগে তো ঠাস ঠাস করিয়ে কথা বলতে আছেন। স্যার দানে টাকা কি অনেক বেশি উঠছে, এর লিগে সবাই ফেরত দিতে আসছে না? বুঝছি অনেক টাকা উঠছে। স্যার আপনার লজ্জা হবে না? লজ্জা হবে না? এক তো দান করছেন মানের গুণে, এই দানের টাকা দিয়ে আপনি চিকিৎসা করছেন, লজ্জা শরম কি কিছু আছে না সব বেচিয়ে খাইছে?
মারে, দান কোনটা আর ভালোবাসা কোনটা এইটা বোঝার ক্ষমতা আল্লাহ তোমারে দেয় নাই। তোমরা বুঝবা কেউ বিপদে পড়লে তার জমিটা কিভাবে কলা কৌশল করে নেওয়া যায় ওই দেয়া। আচ্ছা যাই হোক, এখন কি আমার দলিলটা ফেরত দেবা?
না মোর আবার আমনে গো মতো এত প্রেম ভালোবাসা নাই, অনেকের যত প্রেম আছে ভালোবাসা আছে অমন নাই। মুই কি মোর অত দান খয়রাত করতে মন চায়, মুই আপনারে দান করবো না। টাহা দুই লাখ আমি রেডি রাখবো, সুন্দর মতো আইয়ে টাহা নিয়ে দলিলে সাইন করিয়ে দিয়ে হেইয়ার পর জমিটা আমারে বুঝাই দিয়ে সুন্দর মতো চলিয়ে যাইবেন, বুঝছেন?
আসলে হয়েছে কি, সবার দানের টাকায় মোর চিকিৎসা হয়েছে তো, মুই সবার দ্বারে ঋণী, বাঁচতে আছি এইটাই বোনাস। মুই যেহেতু সবার দ্বারে ঋণী, মোরও তো মন চায় মোর দ্বারে কেউ ঋণী থাক। ওই দুই লাখ টাকা তোমারে আমি দান করলাম, আর ওই জমি তোমরা লইয়ে যাও, দলিল পাঠাইয়ে দিও, সাইন করে দিব।
হ্যাঁ স্যার, আর ওই যে দলিল যে সাক্ষী থাকা লাগবে না ওই দান খয়রাতের, মানে আপনি যে দান করছেন সেই দান খয়রাতের সাক্ষীতে মুই থাকবো ওই দলিলে। হ্যাঁ, খরাত দিয়ে দিছে স্যারে, আরো লাগলে বললেন খরাত করে দিব না।
আপনি মানের ধারে কইয়ে বেড়াইতে আছেন না যে আমার বিয়ের বয়স পার হইয়ে যাইতেছে, ইয়ের পর আমার বিয়ে হয় না?
কে ছেলে পক্ষ দেখতে এসে কি ওই চলিয়ে গেছে বয়স দেখে বলতে পারলেন না যে আমি চেয়ারম্যানগিরি করতে করতে আর মানুষের টোটা চিপিয়ে ধরতে ধরতে আমার বয়স চল্লিশ হয়ে গেছে, টের পাই নাই। হ্যাঁ, ছেলেটিকে বুঝাইতেন যে এই বয়স চল্লিশ বয়স এমন কি বয়স।
এ হাব্বুয়া, এ তুই কিন্তু সামলেই কথা কমুক, নাইলে কিন্তু জিব্বা টাইম নিয়ে সিডরিয়া কুত্তা দিয়ে খাওয়ামু। তুই মানুষ নয়।